উত্তর চব্বিশ পরগনা জেলার basirhat মহকুমা হাড়োয়া থানার ভিগেরহাট এলাকার ঘটনা। স্থানীয় সূত্রের খবর, দু হাজার পঁচিশ অর্থাৎ এবারের মাধ্যমিক পরীক্ষার্থী ষোলো বছরের আরফাজ মোল্লা এবং তার সঙ্গে তার বন্ধু উনিশ বছরের তুহিন মোল্লা বুলেট গাড়ি চেপে হাড়োয়ার দিক থেকে গোলাপপুরের দিকে যাচ্ছিল। হাড়োয়ার গোলাপপুর রোড ধরে ভিগেরহাট সংলগ্ন এলাকা যেতেই একটি ইটের পাঁজরে ধাক্কা মারে, তারপর সাইকেল আরোহীকে ধাক্কা মারে। ঘটনাস্থলে গুরুতর আহত হয় মাধ্যমিক পরীক্ষার্থী আফরাজ মোল্লা, বয়স ষোলো বছর, এবং তার বন্ধু তুহিন মোল্লা, বয়স উনিশ বছর। পাশাপাশি আঠাশ বছরের বাপ্পা বৈদ্য নামে সাইকেল আরোহীও আহত হয়। স্থানীয় বাসিন্দারা আহত তিনজনকে দ্রুত উদ্ধার করে হাড়োয়া গ্রামীণ হাসপাতালে নিয়ে আসেন।
কি হয়েছিল ঘটনাটা?
হ্যাঁ, প্রথমে আহ, ওই সাইকেল আরোহীটা উঠছে রাস্তায়, রাস্তায় ওঠার পরে ও যখন আহ, উঠে ডান সাইডে যাচ্ছে, আর এবার অন্য সাইড দিয়ে একটা বাইক আসছে। হ্যাঁ, বাইকের বুলেট গাড়ি আসছে, আসলো আহ, দ্রুত গতি স্পিড ছিল গাড়িতে, দুজনে কারোর হেলমেট ছিল না, দুজনেরই। আসলো, আসে এসে প্রথমে একটা ডা- যেতে বাঁ বাঁ সাইডে একটা ইটির টাল থাকে, ইটির টালে বুলেটটা গাড়ি গিয়ে ইটির টালে মারলো, মারলে যে সাইকেল আরোহীটা ও আহ, সামনে ছিল, সামনে গিয়ে থাকার পরে ওই ইটির টালে মারার পরে এবার তোমার আহ, পাল্টি খেয়ে সাইকেল আরোহীকে লাগে।
আহ, বাইকে কতজন ছিল?
দুজন ছিল,
আচ্ছা, আর তাহলে এই ঘটনায় কতজন আহত হয়েছে?
তিনজনা।
আর তারপর কি হলো?
তারপরে ওই হসপিটাল নিয়ে চলে আসলো। এই হ্যাঁ, আমি নিয়ে এসেছি সবাই মিলে।
আপনারা নিয়ে এসেছেন? আহ, ঘটনাটা ঘটেছে কোথায়?
হ্যাঁ,
ঘটনাটা কোথায় ঘটেছে?
এটা ভিকেরাটি ভাটার সামনে, সুপার ভাটা, ওটা আছে তোমার basirhat রোড আছে।
কোন রাস্তায়? এটা কোন রাস্তা? আর কি বলবেন, ওদের মাথায় হেলমেট ছিল না?
কি বলবো বলেন তো, এটা তো মানুষের একটা, সবাই প্রশাসন, পুলিশ প্রশাসন সবাই সচেতন করে, মানুষ যদি সচেতন না হয় তা কি করা যাবে বলো? এটাই।
তিনজনেরই কি অবস্থা খারাপ?
দুজনের আরো অবস্থা আশঙ্কাজনক। হ্যাঁ, আর আহ, যে সাইকেল আরোহী ছিল তার আহ, একটা পা আহ, পা ভেঙে গিয়েছে।
তিনজনই গুরুতর আহত।
হ্যাঁ, তিনজনে গুরুতর আহত আছে। হ্যাঁ, তিনজন আহত, ট্রান্সফার হয়েছে,
তা আপনারা স্থানীয়রা ওদেরকে উদ্ধার করে হসপিটালে।
উদ্ধার করে হাসপাতালে এনেছে।